চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে আপনারা আপনাদের যে Gmail id রয়েছে সেই Gmail আইডিতে আপনারা এখানে ফটো সেট করবেন। তো এই দেখুন, এখানে যে আমার একটা ধরুন Gmail id আছে, এখানে কিন্তু আমার ছবি সেট নেই। তো ছবি সেট করার জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আপনারা যে জিমেল লিখে এখানে সার্চ করে দিবেন, তারপর জিমেলে ক্লিক করে দিবেন। জিমেলে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কোনাতে প্রেস করে দিবেন এবং দেখুন এখানে যে আপনাদের জিমেলটি শো হবে, এখানে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুটা সময় নেবে। সময় নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন বেসিক ইনফো। বেসিক ইনফোতে এখানে আপনারা অপশানগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে প্রোফাইল পিকচার বলে, এখানে add a profile picture to personalize your account. তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে লোডিং নিচ্ছে এবং এখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পেয়ে যাবেন অ্যাড প্রোফাইল পিকচার। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আপনার ফোনের গ্যালারি অন হয়ে যাবে। তো আমি এখানে <clears throat> gallery থেকে আমি একটি ছবি নিয়ে নেব। এখানে আমি আমার গ্যালারি ওপেন করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি এখানে ওপেন করে নিলাম গ্যালারি এবং এখান থেকে আমার যে ছবিটি ভালো লাগবে সেই ছবিটা আমি কিন্তু এখানে সেভ করে দিচ্ছি। তো এখানে কতকগুলো ছবি রয়েছে, আমি পছন্দ মতো আমার একটা ছবি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমি অ্যালবামে ক্লিক করে দিলাম এবং এখানে আমি দেখছি যে আমার এখানে কি লোগো আছে, পছন্দ মতো লোগো, সেটি আমি এখানে সেট করে দিচ্ছি। তো এখানে আমি দেখছি, এখানে ধরুন আমার একটা ফটো রয়েছে, সেই ফটোটা আমি এখানে সেট করে দিচ্ছি। এখানে দেখুন আমার যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই ফটোটা আমি এখানে সেট করে দিচ্ছি। ছবিটি অ্যাড হয়ে যাওয়ার পর এখানে আমি জুম করে ঠিকঠাক মতো আমি বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে সেট করে নেবেন। তারপর আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি এবং তারপর এখানে দেখুন যে সেভ এজ যে প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনারা দেখতে পাবেন যে সেভিং প্রোফাইল পিকচার এখানে শো হচ্ছে এবং এখানে সব লেখা চলে এলো প্রোফাইল পিকচার আপডেট। চাইলে আপনারা পরবর্তীকালে এখানে চেঞ্জ করে নিতে পারেন সেম সেটিং এসে। এরপর আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে ছবিটি আমার সম্পূর্ণরূপে সেট হয়ে গেছে। এই দেখুন এখানে, এবং আমি আপনাদের আর একবার ম্যানেজ অ্যাকাউন্টে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে বড় করে দেখুন আপনার এখানে আমার ছবিটি সেট হয়ে গেছে।
এই দেখুন, চাইলে আপনারা এইভাবে আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট তার ছবিটি আপনারা সেট করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।